নমস্কার বন্ধুরা, Musafir Junction-এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সন্ধান দেব নর্থ বেঙ্গলের পাঁচটি অসাধারণ অফবিট ডেস্টিনেশনের, যেখানে আপনারা পরিবার বা বন্ধুবান্ধবদের সাথে নিয়ে ছুটি কাটাতে পারেন শান্ত নিরিবিলি প্রকৃতির মধ্যে। আপনারা যদি প্রকৃত প্রকৃতিপ্রেমী হন, তাহলে হলফ করে বলতে পারি এই জায়গাগুলি আপনাদের জন্যই। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। বেলতার জায়গাটি মহারানী টি এস্টেট দ্বারা পরিবেষ্টিত পাহাড়ের কোলে অবস্থিত নির্জন একটি সুন্দর গ্রাম। এখানে থাকার জন্য রয়েছে বেলতার রিসর্ট, যেটি জিটিএ দ্বারা পরিচালিত। এই রিসর্টটির প্রথম এবং প্রধান আকর্ষণ হলো একটা বিশাল আকারের সুইমিং পুল, যেটি আপনার মন কাড়তে বাধ্য। আর এই সুইমিং পুলকে ঘিরেই রয়েছে থাকার কটেজগুলি। কিভাবে আসবেন, বুকিং ডিটেলস সহ অন্যান্য তথ্য স্ক্রিনে উল্লেখ করা হলো। এর পরের গন্তব্য আমাদের গোপালধারা। আপনি যদি চা প্রেমী হন, তাহলে গোপালধারার ঘন সবুজ চা বাগানে আপনাকে স্বাগত। থাকার জন্য রয়েছে অপূর্ব সুন্দর হোমস্টে, সামিন্দ্রা হোমস্টে। কিভাবে আসবেন, বুকিং ডিটেলস সহ অন্যান্য তথ্য স্ক্রিনে উল্লেখ করা হলো। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আমরা এরকম আরও কিছু তথ্য সংক্রান্ত ভিডিও আপনাদেরকে প্রদান করতে পারি। যে কোনো প্রকৃতিপ্রেমী, নির্জনতা প্রিয় মানুষের অবশ্য গন্তব্য লামাহাটা। ইকো পার্ককে কেন্দ্র করে গড়ে উঠেছে আস্ত একটি ইকো ভিলেজ। অর্গ্যানিক ফুড, সুন্দর হোমস্টে আর সাথে কাঞ্চনজঙ্ঘা আপনাকে দুটো দিন থাকতে বাধ্য করবেই। কিভাবে আসবেন এবং অন্যান্য তথ্য স্ক্রিনে দেওয়া হলো।
অফবিট এবং ঝুসিং যেন সমার্থক। সিকিম কালিম্পং সীমানার পাহাড়ে ঘেরা ছোট্ট গ্রাম ঝুসিং পাখি আর ফুলপ্রেমীদের স্বর্গরাজ্য। সাথে উপরি পাওনা এক অখ্যাত পাহাড়ি ঝর্ণা, যা আপনার দৈনন্দিন ক্লান্তি মুহূর্তে দূর করবে। কিভাবে আসবেন এবং অন্যান্য তথ্য স্ক্রিনে দেওয়া হলো। আজকের শেষ গন্তব্য কুটিটার। জায়গার নামের মতোই স্থানটিও একদম আনকোরা। সাধারণ ট্যুরিস্টের আনাগোনা নেই বললেই চলে। নদী, পাহাড়, ফুল, পাখি আর ছবির মতো সুন্দর একটি গ্রাম নিয়ে কুটিটার যেন এক কমপ্লিট প্যাকেজ। কিভাবে আসবেন বিশদ তথ্য স্ক্রিনে দেওয়া হলো।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাবেন এবং তার সাথে আপনারা কোন ডেস্টিনেশনগুলি বেছে নিলেন আপনাদের নেক্সট ট্রিপের জন্য সেটাও আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।